যদি তুমি খুশিতে থাকতে চাও তাহলে অতীতকে নিয়ে ঝুলে থেকো না, আর ভবিষ্যৎকে নিয়ে বেশি চিন্তা করো না। শুধু বর্তমানকে ভালোবাসো। যা চেয়েছি সেটা পাইনি, কিন্তু সেটাই পেয়েছি যেটা প্রয়োজন ছিল। আর এই কথাটা একদম ঠিক, ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। চাকরি আর টাকা দেখে মেয়ের বিয়ে দেবেন না, আগে ভাবেন ছেলেটা মানুষ কিনা। কারণ ভাত কাপড়ের জন্য মেয়েরা মরে না, মরে অমানুষের অত্যাচারে। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা। তাই সবার কাছে একই মানসিকতা আশা করাটাই ভুল। কারো কাছে কখনো নিজের কষ্টগুলো প্রকাশ করবেন না। হয়তো সে আপনার সামনে আপনাকে সান্ত্বনা দেবে, তবে আপনার পেছনে আপনাকে নিয়ে পরিহাস করবে।